এই তুই পড়ে যাবি, ফোন কিন্তু জলে, তোর ব্লক করা বেরোয় যাবে নি। এই তুই পড়ে যাবি, ফোন কিন্তু জলে, তোর ব্লক করা বেরোয় যাবে নি।
হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এটা আমার আজকে নতুন একটা ব্লগ। তো ব্লগটা অনেক দিন আগেরই। তো আজকে আমরা যাচ্ছি একটা সুন্দর জায়গায়, তো তোমরা দেখো। আমরা যাচ্ছি নৌকোতে করে। তো আমি ফার্স্টে নৌকোতে উঠে গেলাম, তো সেটাই একটা ছোট্ট এন্ট্রি। তো বলেই দিই, আমরা যাচ্ছি একটা শিব মন্দিরে। তো আমাদের এখানে ব্রিজের নিচে একটা Shiv mandir আছে, তো সেখানেই আমরা সবাই মিলে চলে যাচ্ছি। তো আমাদের গ্রামের প্রত্যেকেই যাচ্ছে, মানে প্রায়ই যাচ্ছে। তো আমরা নৌকোতে করে যাব, তার জন্য সুন্দর একটা ভিউ থাকবে, তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের নৌকাটা ছিল এই পারে, তো ওই পারে আরও অনেকে দাঁড়িয়ে আছে, তো তাদেরকে তাদের সবাইকে তোলার জন্য দিয়ে আমরা এখন নৌকাটা ওই পারে নিচ্ছি। তো এখন সবাই উঠবে, উঠে তারপরে আমাদের নৌকাটা ছাড়া হবে।
পিএনপিসি করতে কি আমরা ফোনে চলে যাচ্ছে তো সব।
A few moments later.
তো দেখো ফাইনালি আমাদের নৌকাটা ছাড়া হলো। তো এখানে সবাই উলুধ্বনি দিয়ে দিয়ে আমাদের নৌকাটা ছাড়ছে। তো হ্যাঁ, বলে রাখি, ওই পারে আর একটা পাড়া আছে, তো ওখানেরও কিছু লোক দাঁড়িয়েছিল, তো তাদেরকে নিয়ে এখন আমরা যাব। তো এখানে প্রচণ্ড রোদ ছিল, যার জন্য আমি তাকাতে পারছিলাম, তাও কোনো মতে ভিডিওটা করেছি। তো দেখো প্রায় লোড হয়ে গেছে। তো বলি এখানে মানে আমরা সবাই তো আছি, এখানে থাকার পরও আবার অনেকে আসবে। তো আমরা এখন চলে এসেছি, আমার পরের ভিডিও করা হয়নি। তো ওই যে দেখতে পাচ্ছ তোমরা ওটা ব্রিজ, তো ওই ব্রিজের নিচে একটা মন্দির আছে, তো সেখানেই আমরা যাব। তো ভোলেনাথের মন্দিরটার যা রহস্য আছে, তো রহস্য কিছুই নেই। মন্দিরটা যে ভোলেনাথ বাবা আছে, তো ভোলেনাথ বাবা দু বছর আগে উঠেছে, মানে মাটির তলা থেকে উঠেছে। তো দু বছর আগে ওখানে পুজো হয়েছে। আমি গিয়েছিলাম এর আগে, মানে আমি আগের বছরও গিয়েছিলাম, আমি এবারও এসেছি। তো আমি সেটাই তোমাদের সাথেও শেয়ার করছি, তো তোমরাও দেখো আর আমি তো যাচ্ছি। তো আমি ব্রিজটা তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছিলাম আর নদীর আশেপাশেটাও দেখালাম। তো প্রচণ্ড রোদ ছিল, যার জন্য আমি তাকাতেই পারছিলাম না, আমার মুখে খুবই রোদ লাগছিল। তো আমরা ছাতাও নিয়ে যাইনি। তো ব্রিজের এখানে একটা ট্রেন যাচ্ছিল, দেখো। তো আমরা এখন চলে এসেছি, তো আমরা এখন সবাই এখানে নেমে যাব। তো আস্তে আস্তে আমরা সবাই নামছিলাম। তো মন্দিরটা এখানে আছে, মন্দিরটাতে আমরা যাচ্ছি, ঠাকুর দর্শন করব। তো তোমরাও দেখো। তো দেখো এখানে কত লোক হয়েছিল, সবই আমাদের পাড়ার গ্রামের লোক, আমরা সবাই একই নৌকাতে এসেছিলাম। তো দেখো ঠাকুরের এখানে অনেক ভিড় ছিল, যার জন্য আমি ভালোভাবে তুলতে পারবো না বলে আমি আগে দেখাইনি, আমি আশেপাশেটা দেখালাম। দেখো কি সুন্দর একটা ভিউ ছিল, এখানে একটা ঠাকুর ছিল।
যাবা যাবো না, যাবো আমি দিলাম তুমি না গেলেই ভালো হয়।
হ্যালো গাইস, এই যে পেছনে হলো সূর্য মামা, আমি আর এই যে আমরা তিনজনে খিচুড়ি খাবো।
তা আমি চলে এসেছি, এবার তো আর কেউ আটকাবার নাই। যাই হোক, আজকে আমি শুনবো না, সেই জন্য আজকে আমার কথা বলতে খুব ভালো লাগছে।
সূর্যের জন্য কিছু দেখা যাচ্ছে সূর্য মামা আমাদের ব্রেন খাবে আর আমরা খাবো খিচুড়ি।
আর আমাদের মনে হচ্ছে যারা আমার হৃদয় মন্দিরে এসে উপস্থিত হয়েছে, আমি যতবার বলছি ততবার মনে হচ্ছে।
ভোলেনাথের প্রসাদ।
আমরা সবাই বসে পড়েছিলাম খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। তো অনেক রোদ ছিল, কারণ আমরা অনেক বেলাতে গিয়েছিলাম, প্রায় একটা দুটো বাজে তখন গিয়েছিলাম। তো আমরা সবাই লাইন দিয়ে বসেছিলাম। তো আমাদের গ্রামের পাড়ার আরও অনেক গ্রামেরই ছিল, অনেক লম্বা লাইন ছিল, যার জন্য আমি বেশি তুলতে পারিনি। তোমাদের প্রসাদ খাওয়া শেষ। তো এখানে আমি ঠাকুরের মন্দিরের সামনে ফাঁকা দেখলাম, তো আমি চলে এলাম ঠাকুরকে দর্শন করার জন্য, কারণ আমি প্রথমে দর্শন করতে পারিনি, অনেক ভিড় ছিল, তোমরা তো দেখলেই। তো তোমরাও দেখো ঠাকুর এখানে উঠেছিল। তো যা এখানে মন্দিরটা করে দিয়েছে যারা এখানে গ্রামে যারা আছে তারা করে দিয়েছিল। তো আমরা ঠাকুরের দর্শন করে তারপরে আমরা এখন সবাই একে একে বাড়ি যাচ্ছি। আর হ্যাঁ, ব্রিজের ওপরে আমরা ঘুরতে যেতে চেয়েছিলাম, কিন্তু ট্রেন যাচ্ছে বারবার, আমি আর ভয়ে যাইনি, তাই চলে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাবলা নদী, এটা আমাদের বাবলা নদী। তো যাওয়ার সময় দেখাতে পারিনি, এখন দেখো ভিউটা।
A few moments later.
তো আমরা এখন চলে এসেছি বাড়িতে। তো সবাই একে একে নৌকা থেকে এখন নেমে যাচ্ছে। তো আমরা বাড়িতে যাব, তো একইভাবে যাব যেভাবে আমরা সাঁকো পার হয়ে এলাম আমরা ওইভাবেই যাব। এটা আমাদের বাবলা নদী, আমরা নৌকোতে করে গিয়েছিলাম ব্রিজের নিচে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। তো ভিডিওটা আর বেশি বড় করব না। রাধে রাধে।